তো দেখো আমি মেলায় চলে এসেছি। দেখো খুব সুন্দর সুন্দর বাচ্চাদের বা ঘর সাজানোর নানা রকমের পুতুল দেখতে পেয়েছো, বিভিন্ন রকমের পুতুল। তোমরা এসো বা ঘর তোমরা সাজাতে পারো, বা ছোট ছোট বাচ্চাদেরকেও তোমরা পুতুলগুলো দিতে পারো, টেরি বলে, ঠিক আছে। তো দেখো বিভিন্ন রকমের চাটনি, আচার, বিভিন্ন রকমের ব্যাগ পাওয়া যায়, দেখতে পেয়েছো। তো বন্ধুরা আমি চলে এসেছি মিলন মেলায়। তো আমাদের একটা বছরের জন্য আমরা খুব আনন্দ পাই, কবে আমাদের মিলন মেলা আসবে। আমাদের মিলন মেলাতে আমরা আসি, খুব আনন্দ হয়। তো আমার বাড়ি শিবপুর বাস স্ট্যান্ড, আমার বাড়ির থেকে এক সেকেন্ডের মেলা। তো তোমরা এই মেলাটা দেখে কারা কারা ভালো লাগবে চলে এসো অবশ্যই। বিভিন্ন রকমের। তো আমরা এক বছর অপেক্ষা থাকি আমাদের মেলার জন্য, আমাদের খুব আনন্দ হয় মেলাতে। তোমরা যারা যারা দূরে দূরে থাকো অবশ্যই চলে এসো ত্রিবেণী শিবপুর বাস স্ট্যান্ড মিলন মেলা, ফুটবল ফুটবল মাঠে। দেখো খুব সুন্দর বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। তো মথুরা কেক খুব সুন্দর লাগে খেতে, মুখে মুলাম। তো পাপড়ি চাট, পাপড়ি চাট সবাই ভালোবাসো খেতে। তো দেখো কত সুন্দর সুন্দর কালারে চুড়ি, তোমাদের যখন যদি পছন্দ হয় চলে এসো মেলাতে। বিভিন্ন আমাদের খুবই আনন্দ করে আমরা চলে আসছি। দেখো মেলা বলেই নানা রকমের বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, তোমাদের যেটা যেটা পছন্দ হয় সেটা তোমরা কিনতে পারো মেলাতে এসে। তো দেখো বাচ্চাদের খেলনা, বড়দের খেলনা দেখতে পেয়েছো। তো আর একটা খেলনার জিনিস চলে এসছে, এটা হলো জলের মধ্যে বাচ্চাদের বড়দের খেলনার।
বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, তোমরা চলে এসো মেলাতে। বাঙালি ঘুগনি খুব সুন্দর, অপূর্ব খেতে লাগে। দেখতে গরম গরম ঘুগনি পাইয়ে যাবেন দোকানে। দেখো খুব সুন্দর তেলটা ফুটছে। তো এখানে একটা জলপরি এসছে, টিকিট কেটে দেখতে হবে জলপরি। দেখতে পেয়েছো? এটা খুব সুন্দর, আমাদের মেলাতে খুব সুন্দর আনন্দ হয় প্রত্যেক বছর। তো দেখো, দেখতে পেয়েছো? আমি চলে এসেছি, এখন বাজে পাঁচটা। তো এখন লোকজন হয়নি, আমি তোমাদেরকে মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। রাধা বল্লভী। তো ভুল হয়েছে, সরি, এটা ঢাকাই পরোটা বলছে, বিশাল বড় বড়। এই দেখো, আমি করে দিচ্ছি, দাঁড়া। মোমো, কারণ এখন দোকান স্টার্ট হয়নি। তো দেখো খুব সুন্দর সুন্দর আইসক্রিম এখানে পাওয়া যায়, দেখতে পেয়েছো? তো বন্ধুরা আর ভিডিও বাড়ালাম না, কিন্তু ভিডিও বাড়ালে অনেক বড় হয়ে যাবে, বিশাল বড় মেলা। তবু তোমাদেরকে মাঝে মাঝে দেখিয়েছি, তোমরা চলে এসো এখানে মিলন মেলা। খুব সুন্দর আনন্দ হয় মিলন মেলা, প্রত্যেক বছর আমরা অপেক্ষা হয়ে থাকি মিলন মেলার জন্য। তোমরা যারা যারা এই ভিডিও দেখবে অবশ্যই চলে এসো মিলন মেলাতে। তাই তো আমাদের প্রত্যেক বছর আমরা অপেক্ষা হয়ে থাকি যে আসবে আমাদের মিলন মেলা। টাটা, আর কিছু বললাম না, টাটা।